তেলাপিয়া চাষ করবেন, এই তেলাপিয়া চাষে খোলের প্রয়োগ বা খোল কিভাবে ব্যবহার করবেন সেই জিনিসটা আজকে জানার চেষ্টা করব। অনেক খামারি আছেন যারা প্রান্তিক খামারি, যারা চিন্তা করেন কি তেলাপিয়ার মেন খাবারই হতে বা খোল, খোলের বিকল্প হিসেবে তারা চিন্তা করতে পারেন না, বা তেলাপিয়াকে আমরা কোনো ফিড খাওয়াবো না, জাস্ট খোল খাওয়াই মাছ চাষ করবো। আবার অনেক খামারি আছেন যারা কি হয়ে থাকেন, পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য খোল ব্যবহার করে থাকেন। এখন এই খোলটা আপনি কি কারণে ব্যবহার করতেছেন সেটা আগে জানার চেষ্টা করবেন। খোল আপনি কি খাদ্য হিসেবে দিতে যাচ্ছেন নাকি পানি সবুজ করতে বা সার হিসেবে ব্যবহার করতেছেন সেটা আপনি আগে জানার চেষ্টা করবেন। খেয়াল করেন, খোলের ভিতরে থাকে কি 36% বা 35% প্রোটিন থাকে, আর যদি সয়াবিন খোল হয় সেক্ষেত্রে 42 থেকে 44% প্রোটিন থাকে, অর্থাৎ হাই প্রোটিনের একটা খাবার। সেই খাবারটা আমরা কি করি, আমরা মাছের খাওয়াই এবং কি এই খাবার খেয়ে মাছ কিন্তু দ্রুত বড় হয়। তবে আমাদের তেলাপিয়া চাষের ক্ষেত্রে 27 থেকে 30% প্রোটিনের দরকার হয়, আমাদের 36% প্রোটিন দরকার নাই। তো আমরা শুধুমাত্র খোল দিয়ে তেলাপিয়া চাষ করবো না। এখন কথা হলো যে শুধুমাত্র খোল দিয়ে কেন তেলাপিয়া চাষ করবো না, আরও যদি কারণ দেখি সেটা কি, খোলের ভিতর প্রোটিন আছে ঠিক আছে, কিন্তু মাছের পেট ভরাইতে যেই পরিমাণ খোল দরকার হবে এই পরিমাণ খোল যদি মাছ শুধুমাত্র খোল খায় সেক্ষেত্রে খোলেরও তো একটা দাম আছে, এবং কি সেক্ষেত্রে দেখবেন কি খরচ কিন্তু আলটিমেটলি কমবে না, খরচ বাড়বে। এখন অধিক পরিমাণ যদি খোল দিতে থাকেন সেক্ষেত্রে কি হবে, পুকুরের পানি অতিরিক্ত সবুজ হয়ে যাবে, সেক্ষেত্রে মাছের অক্সিজেন স্বল্পতা হবে, পুকুরের অবস্থা খারাপ হয়ে যাবে এবং কি পুকুরে নানান ধরনের গ্যাস তৈরি হবে। এর পাশাপাশি মাছের গ্রোথ, কাঙ্ক্ষিত গ্রোথ আপনি পাবেন না। তেলাপিয়ার ক্ষেত্রে আমরা দেখে থাকি সচরাচর যে তেলাপিয়া ভাসমান খাবার খেলে সবচেয়ে ভালো রেজাল্ট দেয়। সো আমরা চেষ্টা করবো ভাসমান খাবার দেওয়ার জন্য। তবে এই যে ভাসমান খাবার দেওয়া যাচ্ছে বা ডুবন্ত খাবার দেওয়া যাচ্ছে, তার ভিতরে আমরা চাইলে খোলটাকে কিন্তু খাদ্য হিসেবে ব্যবহার করতেছি। খোল কিন্তু আমরা এই খাবারের ভিতরে দিয়ে আসি। আমরা কিন্তু খোল ব্যবহার করে কিভাবে মাছের খাবার তৈরি করতে হয় সেটা কিন্তু ভিডিও দিয়ে রাখছি, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। এখন এই খোলটা আমরা খাবার হিসেবে দিলাম না, আমরা হয়তো ফিট খাওয়াইতেছি অথবা আমরা কি করলাম ডুবন্ত খাবারই আমরা বানাই খাওয়াইতেছি। কিন্তু এর পাশাপাশি আর একটা কাজ করে থাকি, সেটা কি, আমরা পানি সবুজ করার জন্য খোল ব্যবহার করি। সেটা কি করতেছি, সার হিসেবে। কিভাবে সার হিসেবে? খোল আমরা সার বানাইতেছি কেমনে, খোলটাকে 5 দিন 7 দিন 10 দিন ভিজে রেখে একদম গোবরের মতন বানায় ফেলছি বা কম্পোস্ট বানায় ফেলছি। এই ক্ষেত্রে কি হলো, এই যে 36% 35% প্রোটিন ছিল সেগুলো কিন্তু শেষ হয়ে গেল। অন্যদিকে এই জায়গায় নাইট্রোজেন গ্যাস থেকে শুরু করে নিয়ে নানান ধরনের গ্যাস এবং কি বিভিন্ন ধরনের ম্যাগনেসিয়াম থেকে শুরু করে নিয়ে পটাশিয়াম থেকে শুরু করে নানান ধরনের উপাদান যুক্ত হয়ে গেল, যার কারণে এই খোল একটা সময় খাবার ছিল, খাবারটা হয়ে গেল সার। এখন এই সার যদি আমরা পুকুরে প্রয়োগ করি সেক্ষেত্রে এই যে দামি একটা জিনিস খোল, সেটা আমরা খাবার হিসেবে ব্যবহার করলাম না, এটা আমাদের লোকসান। অন্যদিকে আমরা যে পুকুরে সার ব্যবহার করতেছি খোলটাকে পচায়, সেক্ষেত্রে পুকুরের পরিবেশ নষ্ট হয়। এই জিনিসটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা খোল 7 দিন 5 দিন ভিজায় না রেখে আমরা পুকুরে খোল প্রয়োগ করতেই পারি। তবে কিভাবে ব্যবহার করতে পারি, খোলটাকে আমরা খাবার হিসেবে ব্যবহার করলাম। এই ক্ষেত্রে মাছের যখন খাবার হিসেবে খোল দিলাম সেক্ষেত্রে দেখবেন কি 100% খাবার মাছ খাইতে পারবে না, কারণ কি এই লিকুইড খাবার বা ডুবন্ত খাবার এগুলো মাছ 50 থেকে 60% খাইতে পারে, বাদ বাকি 40 থেকে 50% খাবার নষ্ট হয়। এই খাবারটা নষ্ট হয়ে কোথায় যায়? পানিতে মিশতেছে, আবার পুকুরের তলদেশে যাইতেছে। এর মাধ্যমে কি হইতেছে, পুকুরে কিন্তু প্রাকৃতিক খাবার তৈরি হওয়ার একটা সোর্স তৈরি হয়ে গেল। সো এই ক্ষেত্রে বলবো আমি আপনাকে, যদি খৈল আপনি ব্যবহারই করেন সেক্ষেত্রে তেলাপিয়ার ক্ষেত্রে খাবার হিসেবে ব্যবহার করেন, আপনি কোনোভাবে সার হিসেবে বা পানি সবুজ করতে খৈল ব্যবহার করার দরকার নাই। যদি একান্তই পানি সবুজ করতে চান সেক্ষেত্রে চুন লবণ দিয়ে প্রোবায়োটিক ব্যবহার করেন, এতে করে পুকুরের পানি সবুজ হয়ে যাবে। অফার অফার অফার, আপনার পোনার পরিমাণ যদি ৮,০০০ পিস থেকে ৯৯,০০০ পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম ১ টাকা ৪০ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ ১ লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি ১ লক্ষ পিস পোনাতে ১০,০০০ টাকা ছাড়, অর্থাৎ প্রতি ১ লক্ষ পিস পোনার দাম হবে তখন ১,৩০,০০০ টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এখন আসেন, এই যে তেলাপিয়া চাষে আমরা খৈল ব্যবহার করতে চাইতেছি সেক্ষেত্রে পানির গভীরতা হিসাব করে আমরা কতটুকু ব্যবহার করব। যদি পানির গভীরতা ৪ ফিট হয় সেক্ষেত্রে আমরা প্রতি শতাংশ জায়গাতে সর্বোচ্চ ২০০ গ্রাম করে খৈল ব্যবহার করতে পারবো যদি আমরা পুকুর পানি সবুজ করতে চাই। আর যদি আমাদের পুকুরের গভীরতা ৮ থেকে ১২ ফিট হয় সেক্ষেত্রে আমাদের খৈল ব্যবহারের পরিমাণটা বাড়াইতে হবে, অর্থাৎ আমাদের মোটামুটি ৫০০ থেকে ৬০০ গ্রাম খৈল ব্যবহার করতে হবে। তবে আমরা একদিনে এত পরিমাণ খৈল ব্যবহার করবো না। যদি এই পরিমাণ খৈল একসাথে ব্যবহার করি সেক্ষেত্রে কী হবে, পুকুরে অক্সিজেন স্বল্পতা হতে পারে, মাছ হঠাৎ করে সকল মাছ একসাথে ভেসে উঠতে পারে, মাছ খাবে খেতে পারে। এই জিনিসটা আমাদের করা যাবে না। তাহলে আমরা কি করবো, আমরা ধাপে ধাপে দিনে দিনে অল্প অল্প করে আমরা খৈল প্রয়োগ করতে পারি। এতে করে পুকুর পানি সবুজ থাকবে, মাছ খাবার হিসেবে খৈলটা খাইলো, অন্যদিকে পুকুর পানিও সবুজ থাকলো, প্রাকৃতিক খাবারের প্রাচুর্যতা থাকলো এবং কি পুকুরের কোনো প্রকার গ্যাস তৈরি হলো না। এই কাজটা আমরা করতে পারি। তবে কোনোভাবেই আমরা খোলটাকে ১০ দিন ভিজিয়ে রেখে ৫ দিন ভিজিয়ে রেখে তারপর এটাকে গোবর বানায় পুকুরে প্রয়োগ করবো না। আশা করি বুঝতে পারছেন। তেলাপিয়া চাষে আপনি চেষ্টা করবেন ভালো মানে পোনা দেবেন, সঠিকভাবে নার্সারি করবেন। এরপরে নার্সারির সময় কোনোভাবেই লিকুইড খাবার, ডুবন্ত খাবার দিবেন না। চাষকালীন সময় বা লালন পুকুরে তেলাপিয়া যখন চাষ করতেছেন এই সময় আপনি খোলের সাথে অন্যান্য উপাদান অটো গুঁড়া, গমের ভুসি এবং শুটকির গুঁড়া বা ফিশ মিল এগুলো মিশিয়ে আমরা যদি ২৭% বা ৩০% প্রোটিনের খাবার তৈরি করে তেলাপিয়াকে খাওয়াই সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট আসবে। সেক্ষেত্রে অবশ্য অবশ্যই হাতে বানানো খাবারটা সকালবেলা দিতে পারি, বিকালবেলা আপনি অবশ্য অবশ্যই ভাসমান খাবার দিবেন, এতে করে তেলাপিয়া চাষের রেজাল্ট ভালো নিয়ে আসতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।